হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করব যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে নটা। তো দেখো আমি এখান থেকেই আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে উঠেছিলাম সকাল সাড়ে ছটায়। তো সেই সময়তে উঠে সংসারের টুকিটাকি যা কিছু কাজ ছিল সেই সমস্ত কাজ কমপ্লিট করে আমার কিন্তু চা বিস্কিটও খাওয়া হয়ে গেছে। সেগুলো কিন্তু আমি ক্যামেরা বন্দি করতে পারি না, কারণ আমি যখন উঠি তখন কিন্তু সোনা পাপা ঘুমাচ্ছিল। যেহেতু ও ঘুমাচ্ছিল তাই ভাবলাম উঠে যতটা পারি তাড়াতাড়ি কাজটুকু আগে সেরে নিই, তারপর বাকি টাইমটা তোমাদের সাথে বেশ ভালোভাবে কথা বলবো। তো প্লিজ তোমরা কেউ রাগ করো না, আমি নেক্সট দিন নিশ্চয়ই সমস্তটা ক্যাপচার করার চেষ্টা করব। তো দেখো আমি এখানে জলখাবারের জন্য গোলা রুটি বানাবো, তাই কিছুটা প্রিপারেশন আগিয়ে রেখে গেলাম। আর এখানে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, ভাবলাম সেগুলো আগে কেচে নিই। বর্ষাকাল বুঝতেই পারছো, রোদের দেখা কিন্তু খুবই কম, যে কারণে এখন যেহেতু একটু রোদ্দুর বেরিয়েছে তাই ভাবলাম এগুলো কেচে আগে শুকাতে দিয়ে দিই, তারপরে বাকি কাজটা কিন্তু করে নেব। তো দেখো আমি এগুলো কেচে শুকাতে দিয়ে চলে এসেছি। এরপর দেখো আমি যে ব্যাটারটা রেডি করে রেখে গেছিলাম ওটা দিয়ে গোলা রুটি বানিয়ে নিচ্ছি ব্রেকফাস্টের জন্য। আর তোমরা যারা আমার ভিডিওটা এখনও কন্টিনিউ করছো তাদেরকে বলবো প্লিজ একটা ছোট্ট কমেন্ট করবে যে তোমরা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছো, কারণ তোমাদের এই কমেন্ট কিন্তু আমাকে ভিডিও বানাতে মোটিভেটেড করে, আর তার সাথে আমি জানতে পারবো আমার ঠিক ফ্যামিলি মেম্বার কোথায় কোথায় আছে। আর তার সাথে যারা নতুন বন্ধু আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি এখানে কিন্তু আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। ব্রেকফাস্ট কমপ্লিট করার পর আমি এখানে রান্নার প্রিপারেশনটা শুরু করে দিয়েছি, কারণ রান্নার জন্য আমার মনে হয় কাটাকুটিটা যদি একটু আগেতে করে নেওয়া যায় তাহলে রান্না করতে অনেকটা সুবিধা হয়। তো দেখো সেই জন্য আমি কিন্তু রান্না বসানোর আগে সবজিগুলো কেটে নিচ্ছি। তো আমি আজকে রান্না করব পেঁয়াজ উচ্ছে ভাজা আর তার সাথে চিকেন আলুর তরকারি। তো আজকের চিকেন আলুর তরকারিটা কিন্তু একটু অন্যরকম, আমরা রেগুলারই যেরকমভাবে রান্না করি এই রান্নাটা কিন্তু ঠিক সেরকম নয়, এটা একটু অন্যরকম। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো তাহলে কিন্তু পুরো প্রসেসটা দেখতে পাবে।
আর এদিকে দেখো আমি কিন্তু অল্প একটু কুমড়ো কেটে নিয়েছি। এই কুমড়োটা কিন্তু আমাদের জন্য নয়, এই কুমড়োটা বেটুর জন্য। বেটুর জন্য একটু কুমড়ো আর আলু দিয়ে তরকারি বানিয়ে দেবো। ওকে আজকে খিচুড়ি দিচ্ছি না, আজকে কুমড়ো আলুর তরকারিটা বানাবো, তো সেই জন্য ওটাও আমি কেটে রেখে দিয়েছি। আর এখানে দেখো কিছু কাঁচা লঙ্কাও কেটে নিলাম। কী বলো তো, তরকারিতে যদি কাঁচা লঙ্কা দেওয়া যায় তার স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়, তাই না? তো আমরা যতই গুঁড়ো লঙ্কা খাই বা যা কিছু খাই, কাঁচা লঙ্কার স্বাদ কিন্তু পুরোপুরি আলাদা রকম। এখানে দেখো আমি আদা রসুনটাও গ্রেট করে নিচ্ছি। আর এদিকে দেখো তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমার কাজ বেশ খানিকটা এগিয়ে গেছে। তোমাদের সাথে যখন গল্প করতে করতে কাজ করি তখন কিন্তু শরীরে একটা অন্যরকম এনার্জি পাই, বুঝতেই পারি না যে কখন আমার কাজটা শেষ হয়ে গেল। আসলে কি বলো তো, সত্যিই তো তোমরা আমার কাছের মানুষ, তাই না? তোমরা তো আমার ফ্যামিলি মেম্বার, আমার শুভাকাঙ্ক্ষী, যেই জন্যই হয়তো আমি বুঝতে পারি না। আর এদিকে দেখো আমার উচ্ছে ভাজাটাও প্রায় হয়ে গেছে। উচ্ছেটা প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে পেঁয়াজটা অ্যাড করে দিলাম। তো পেঁয়াজটা অ্যাড করে আমি উচ্ছেটা একটু ভালো করে ভেজে নেবো। আর এদিকে দেখো বসিয়ে দিলাম ছেলের জন্য তরকারিটা। যেহেতু ও এখন বড় হয়েছে তাই ও সেদ্ধ খাবার একদমই খেতে চায় না, তাই জন্য এখানে ওর তরকারিটা একটু কষিয়ে রান্না করছি। এর মধ্যে দিলাম একটু তেল, তার উপর দিলাম একটু পেঁয়াজ কুচি, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু লবণ আর হলুদ দিয়ে একসাথে বসিয়ে দিলাম কুমড়ো আলুটা। তার সাথে দেখো এদিকে বসিয়ে দিলাম ওর জন্য একটা ডিম সেদ্ধ করতে। এরপর আমি শেয়ার করি তোমাদের সাথে যে আমি চিকেনটা ঠিক কীভাবে রান্না করেছি। তো চিকেনটা আমি প্রথমেই একটু লবণ, একটু হলুদ আর একটু লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট রাখার পর যখন ওর সমস্ত জলটা বেরিয়ে যাবে তারপরে এটাকে ম্যারিনেশন করতে হবে। একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু আদা রসুন বাটা, তার সাথে একটু টক দই আর অল্প একটু বেসন একসাথে মাখিয়ে ম্যারিনেশন করে রেখে দেবো কুড়ি মিনিট। তো কুড়ি মিনিট পর সেটা আমি ভালো করে ডিপ ফ্রাই করে নেব। ব্যাস হয়ে গেল রেডি। আর এরপর কিন্তু আমরা যেভাবে চিকেন রান্না করি সেম প্রসেসে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো চিকেনটা। আমি কিন্তু চিকেনটা বেশ একটু টুকরোটা বড় বড় করেছিলাম। আমি ভাবলাম ফ্রাই করলে হয়তো চিকেনটা একটু ছোটো হয়ে যাবে, কিন্তু তারপরেও দেখছি চিকেনের সাইজগুলো বেশ বড় বড়ই রয়েছে। সেই কারণে আমি ভাবলাম চিকেনগুলো একটু হাতে করেই ছোটো ছোটো করে নেওয়া যায়। তো হাতে করে আমি একটু ভেঙে ছোটো করে নিয়েছি, যেই জন্য তোমরা এরকম দেখতে পাচ্ছ। তো দেখো এরপর আমি এইটা বসিয়ে দিলাম, বসিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে সেটা আলু মিক্সড করে একটু ফুটিয়ে নেবো। ব্যাস দেখো আমার চিকেন কিন্তু রেডি।
দেন স্নান ধান কমপ্লিট করে লাঞ্চের পর আমি ঘুমিয়ে গিয়েছিলাম। এরপর বিকালে উঠে একটু ছাদে গেলাম ছেলেটাকে নিয়ে ঘুরতে। তো দেখো ও কত খুশি ছাদে এসে। তো ছাদটাতে বেশ আমরা ভালো করে একটু কিন্তু বিকালটা এনজয় করে নিলাম। এরপর দেখো এই পদ্ম গাছে কি সুন্দর পদ্মটা ফুটেছে না, এখনও কুড়ি অবস্থায় রয়েছে, পুরোপুরি ফোটে না, আশা করি কাল ফুটে যাবে। কাল যদি ফুটে যায় নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। এরপর আমি নিচে এসে একটু লিকার চা বানিয়ে নিলাম। তো আমি চাটা এনজয় করি, আর তার সাথে সাথে এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আমার ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে যদি তোমাদের কোথাও কোনো কিছু একটু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা দাবিয়ে দিও যাতে আমার ভিডিও সবার প্রথমে তোমরা দেখতে পাও। তো আজকের মতো টাটা, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।